আজ ১৬ই জুলাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কন্যা ও আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দি দিবস। ২০০৭ সালের এই দিনে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের দায় করা মামলায় ধানমন্ডি বাসভবন সুধা সদন থেকে শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়। প্রায় ১১ মাস কারাবন্দী থাকার পর জামিনে মুক্তি পান তিনি। ওই দিন ফজরের নামাজ আদায় করছিলেন শেখ হাসিনা। এই সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তার বাসায় ঘেরা করে। তাকে গ্রেফতার করে ঢাকা সিএমএম আদালতে হাজির করা হয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিন নামঞ্জুর করে শেখ হাসিনাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতের গেটে দাঁড়িয়ে তিনি প্রায় ৩৬ মিনিট বক্তব্য দেন এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদ জানান। গ্রেফতারের পূর্ব মুহূর্তে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে লেখা একটি চিঠির মাধ্যমে দেশের জনগণ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের গণতন্ত্র রক্ষার মনোবল না হারিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী সংগঠন ও গণতন্ত্র প্রত্যাশী দেশবাসীর ক্রমাগত প্রতিরোধের আন্দোলন, বঙ্গবন্ধু কন্যার আপোষহীন ও দৃঢ় মনোভাব এবং দেশবাসীর অনড় দাবি পরিপ্রেক্ষিতে ২০০৮ সালের ১১ই জুন দীর্ঘ ১১ মাস কারাভোগ ও নানামুখী ষড়যন্ত্রের পর তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। News desk, joynews.